থেকে গত বছরের মতো এবছর আমরা এসেছিলাম বাঁকুড়া জেলায় দাসাই নাচ, কাঠি নাচ এইসব নিয়ে তথ্য সংগ্রহ করতে। আমরা বাঁকুড়া জেলার বেশ কয়েকটা ব্লক ঘুরেছি, বিশিষ্ট জনেদের সঙ্গে কথা বলেছি এই দাসাই নাচ, কাঠি নাচের আখ্যান নিয়ে। আমরা কোথায় কি হচ্ছে সেটারও যেমন তথ্য সংগ্রহ করেছি, তেমন আখ্যান চর্চা কিভাবে হচ্ছে সেটাও দেখেছি এবং বিভিন্ন জনের মত বিভিন্ন রকম রয়েছে, নানা মত রয়েছে। সে মতগুলোকে নিয়ে আমরা যৌথ জীবনযাপনের কাজ, অন্যতম কাজ হচ্ছে লোকায়ত সংস্কৃতির চর্চা, বিভিন্ন জনগোষ্ঠীর সংস্কৃতির চর্চা, তারই অঙ্গ হিসেবে এই কাজটা আমরা করছি। এবং আমরা আগামী দিনে Zero Balance YouTube চ্যানেলের মধ্য দিয়ে আপনাদের কাছে এটাকে উপস্থাপন করব।
কহ তো মোর আসিবেন নটবর, ও উঠি বসি নিশি চলি গেলি গো, নবীন পীরিতে দাগা দে। ও উঠি বসি নিশি চলি গেলি গো, নবীন পীরিতে দাগা দে। চুয়া চন্দন ঘুষি ঘুষি জাগিয়া পুহাইলাম নিশি। দেখো চুয়া চন্দন ঘুষি ঘুষি জাগিয়া পুহাইলাম নিশি। ও প্রভাত কালে বেলায় উঠি গেল গো, প্রভাত কালে বেলায় উঠি গেল গো, নবীন পীরিতে দাগা দে। এহেন চৈতন্য গায়, ও পাছে জাতি কুল যায়। ও মনে মনে জেগে রইল সেল গো, মনে মনে জেগে রইল সেল গো, নবীন পীরিতে দাগা দে।
এরকম সময়, দুর্গাপুজোর সময় যৌথ জীবনযাপন এই স্বার্থে আমরা বিভিন্ন জায়গায় আমরা ঘুরেছিলাম। এই জঙ্গলমহল এখন যখন আমরা উপস্থিত হয়ে আছি যে জায়গাটায়, সেখানে যে রায়পুরের একটা প্রত্যন্ত খালের উপর আমরা বিভিন্ন জায়গা ঘুরলাম। এই বছরও আমরা এইখানের যে সংস্কৃতি, সাঁওতাল সমাজের সংস্কৃতি, কুর্মী সমাজের সংস্কৃতি, বাউরি সমাজ, বিভিন্ন জনজাতির মানুষ এই জঙ্গলমহলের একটা যে অন্য সংস্কৃতির ধারা এই জায়গায় বয়ে চলে, তার উৎসমূল খোঁজার জন্যে আমরা যৌথ জীবনযাপনের মাধ্যম দিয়ে আমরা সারা রাজ্যের বিভিন্ন জায়গায় কিন্তু পৌঁছানোর ব্যবস্থা করছি। আমরা যেমন কুর্মীদের কাঠি নাচ বর্তমানে আজ নাই বললেই চলে, যদিও বিক্ষিপ্ত দু একটা জায়গায় দেখা যায়। তবে কিছু পুরনো মানুষদের কাছে তার উপাখ্যান, কেনই বা নারীর বেশে যে কাঠি নাচ করা হতো, এখানে সাঁওতাল সমাজের ভুয়াং নাচ, যেটা দাসাই, কেউ ঘুঙ্গুট নাচ বলেও এইখানের মানুষ বলে, তারাও কিন্তু এই সময়কালীন তারা মাথায় ময়ূরপুচ্ছ নিয়ে, তারপরে ওই লাউয়ের উপর একটা গোপন তীর ইয়া করে নারীর পোশাক পরে এই সময়টা শোক পালনের আবহে এই দুর্গাপূজার সময় তারা কিন্তু করে থাকে। এই যে বিষয়টা কিন্তু দীর্ঘদিন ধরে যখন দুর্গাপূজা এলাকায় ছিল না তখন থেকেই কিন্তু এটা চলে আসছে। তো আমরা সেই বিভিন্ন মানুষের তথ্য, বিভিন্ন মানুষের বিভিন্ন সময় এই আদিবাসী মানুষদের কাছ থেকে তথ্য সংগ্রহের কাজে আমরা যৌথ জীবনের যাপনের পক্ষ থেকে আমরা এখন বিভিন্ন জায়গায় ঘুরছি। বর্তমানে রায়পুরে আছি, আমরা কখনো রানীবাঁধের এলাকায়, পুরুলিয়ার এলাকা বা ঝাড়গ্রাম সংলগ্ন এলাকার মধ্যেই কিন্তু এই সব এখনও কিছু কম বেশি দেখা যাচ্ছে। তাদের কাছে আমরা বিভিন্ন ধরনের প্রশ্ন করে তাদের কাছে এই কীভাবে এই যে চিরাচরিত ধারা চলে আসছে, কেনই বা চলে আসছে, নানা রকম বিষয়ে আমরা জানার চেষ্টা করছি।
বললেন যে এই যে সিম্বলগুলো আছে, তাহলে এগুলা হচ্ছে যে আজকের নয়, আমাদের মানে অতীতকালের থেকে আমাদের পূর্বপুরুষ থেকে এগুলা চলছে। তাহলে পূর্বপুরুষ থেকে চলছে যে আমাদের আগেকার ঠাকুর দেবতাগুলো এইসব ইয়াতে আগে এই যে যেটা সিঁদুর বা ইয়াতে এই যে গ্রামে গ্রামে ঘোরা হয়, সেটা হচ্ছে আমাদের মানে আজকের নয় তো এটা, তাহলে সেই মানে অতীত কাল থেকে আসছে।
এই যে আমরা গ্রামে গ্রামে ঘুরে বলছি, এই গ্রামে গ্রামে ঘুরে বলার উদ্দেশ্যটা হচ্ছে এই যে আমাদের ওই সিঁদুর সিঁদুর আছে, ওই যে ওইটা আমাদের মানে সংগ্রহ করতে হবে বা ওইটা পরিচালন করে ওইগুলা সব ওই গ্রামে বিলি করা, এইটা হচ্ছে মূল উদ্দেশ্য। আর এইটার কারণটা হচ্ছে যে এই যে যেটা হয়েছে আজকের দিনে কেন এইসব জিনিসগুলো অন্যদিন হয় না, আজকের দিনে হয়েছে যে আমাদের ওই দিনে ওই সবগুলা ওই সিঁদুর আইনম কাজল যেটা বলছি আর কি, সেদিন আমাদের ঠাকুর দেবতারা আমাদের গুরু বাবারা সেদিন ওই পাড়ায় পাড়ায় ঘুরে এইসব ইয়াতে সিঁদুর ওই পাড়ায় ওই বিলিয়ে দিয়ে, আর ওরা ওই যে আইনম কাজল যেটা বলছি সেটা ওনারা সংগ্রহ করেছে। তাহলে এই এখন এই কাল পর্যন্ত কেন করা হয়েছে যে এইটা আমাদের ওই যে একটা আগে একজন ছিল আমাদের মানে ওই যে হুদুর দুর্গা বলে, এই যে আমরা ওই পারিনি, দেখো আমরা ওদের সঙ্গে লড়াইয়ে মানে ওইটা তো ইয়াতে মানে ওই মহিলা পোশাক দিয়ে আজকে ওইটা আমাদের একটা বিচ্ছিন্নতা কারণ আছে, ওই কারণগুলো অত আর বলছি না আপনাদেরকে। সেই কারণে আজকের দিনে এই যে আমাদের ওই যে ভুয়াং ওই যে কারবাস না নিয়ে যেয়ে এটা লড়াই সংগ্রাম দিয়ে আমরা এটা বেরিয়ে এসেছি, ওই যে মহিলার পোশাক দিয়ে বা ওই যে ভুয়াং যেটা ডান্সিক বলছি আর কি, ওই যে ভুয়াং নিয়ে নাচ সংগ্রহ করা হয়। মানে আজকের দিনে এই যে যেমন দুর্গা, আমাদের দুর্গাটা আমাদের লোক ছিল, এই কারণে আমাদের অতীতে বলে আর কি, যে সেই কারণে আজকে আমরা তো ওই হুদুর দুর্গাকে আমরা ওই মানে যতটা ইয়া করতে পারি আর কি, স্মরণটা শক্তি আর কি, এই কারণে।
স্মরণ স্মরণ করি সব
আর আমাদের একটা ছিল আরেকজন আইনম কাজল বলে মেয়ে, আমাদের ওইগুলো ছিনিয়ে নিয়েছে, যাই হোক কে ছিনিয়ে নিয়েছে না নিয়েছে ওই কারণেও আমরা মানে মানে পুরুষরা তো পারেনি, তাহলে মহিলা ওই যে পোশাক পরে আজকে ওই যে মহিলা পোশাক পরে ওদিককে মানে খুঁজে বেড়াচ্ছি, ওই যে ভুয়াং ডান্টি যেটা ওই যে ওই মানে তীর ধনুকের মতন ওইটা আমরা খুঁজে বেড়াচ্ছি আজকে পর্যন্ত।
হুদুর দুর্গার কাহিনী,
এই কারণেই আমাদের আজকের দিনেই ওই যেটা ষষ্ঠী, ওই ষষ্ঠী থেকে ওই বিজয়া পর্যন্ত এই 4 দিন থেকে 5 দিন, তার বেশি আমরা এইসব করি না নাচ মান। এইটাই আমাদের শেষ কথা।
এটা কি কোনো শোক আছে? মানে হুদুর দুর্গার কাহিনীর সঙ্গে শোকের কোনো বিষয় আছে এই ভুয়াং নাচের সঙ্গে?
কিছু বিষয় আছে সেগুলো বলা যাবে না, তার কারণ এখন তো বললে তো হবে না। এখন যেমন বিজ্ঞান ভিত্তিকে যদি বলেন যে এই যে ঠাকুর দেবতা কি আছে, এনার মহিত্ব, এটা যদি বলেন, কিন্তু আমাদের ঠাকুরের নিয়েই এত সব, কিন্তু ওইটা তো আর মানে ইয়া করতে পারবো না, ক্লিয়ার করতে পারবো না, প্রশাসন তো কি কিছু বলতে পারবো না, তার কারণ আমরা তো বা বিতর্কিত বিষয়টা এখন হয়ে যায়, কিন্তু আমাদের চলছে আছে, আমরা অতীতকাল থেকে মেনে আসছি, এখনো মেনে যাব, এই হচ্ছে আমাদের ব্যাপার।
বিতর্কিত বিষয়টা হয়ে যায় তাদের বিরুদ্ধে। হ্যাঁ হুম।
এখন কি আগের মতো এই ভুয়াং নাচটা হয়?
আগের মতো মাঝখানটা বন্ধ ছিল কিছু ছেলে ছোকরা, কিন্তু এখন আরও দেখছি যে এই বছর এই 25 সালে আরও একটু বেশি মানে ইয়েটা হয়েছে দলটা।
আচ্ছা।
হ্যাঁ, এই প্রচার মাধ্যম দিয়ে যে কোনো উপায়ে এটা হয়েছে। আগে একটু ছাড়া হয়ে গেছিলো, কিন্তু আজকে আরও দেখছি যে ছেলে ছোকরা আবার বেরিয়ে আসছে এই ভুয়াং নাচের এই মানে একটা দল করে। এই হচ্ছে ব্যাপার আমাদের। তাহলে ওই যে যেটা বললেন ওগুলা আছে, কিছু অনেক কিছু কারণ আছে, কিন্তু অনেক, হ্যাঁ, অনেক বিতর্কিত কথা আছে, কেনে হলো কি হলো সে বহু কিছু বলা যায়, কিন্তু এই মুহূর্তে আমরা বলতে পারবো না আর কি।
মানে বিতর্কিত। হ্যাঁ। এটা মোটামুটি আপনারা মানে কত পুরুষ ধরে শুনেছেন এইটা হচ্ছে, এই ভুয়াং নাচটা এই সময়?
মানে এইটা এই যে যেমন আমাদের 50 বছর বয়স হয়েছে, কিন্তু 50 বছর বাপার ওই 70 বছর 80 বছর, আর তার আগে আর একটা শুনেছি আর দাদুর বয়স আরও 80 বছর।
হ্যাঁ।
তাহলে এই যে শুনে আসছি এইগুলো, মানে হয়তো বাপ ইয়াতে ঠাকুর দাদার উনার গল্প জানি না, কিন্তু আমার ঠাকুর দাদা ওইগুলা করে আসতো, ওরা শুনে আসতো এই পর্যন্তই।
হুম।
আর ওদিকে অত বলা যাবে না, মানে চলছে চলবে এইভাবে আমাদের।
হ্যাঁ, আর হ্যাঁ, আপনার নামটা কি?
হ্যাঁ, ব্রজেন মুর্মু।
আচ্ছা, এইবার আপনি গুরুজি হয়েছেন, তাই?
হ্যাঁ, এখন আমাদের গুরুজি। এই যে গুরুজি, আমাদের এই গুরুজি মানে কি, এইটা আমাদের এই গুরু বলতে কি, সেই যে আমাদের গুরু, এইটা গুরুদেরই এই সব বিষয়বস্তু।
হুম
ওরা ওই যে মানে গুরুরা যখন ছিল, ওরা ওই গুরুরা কি করতো জানো, ওদের ওষুধ ওই জাগাতে হতো, এইগুলা হচ্ছে গুরু, এইগুলাকে বলে গুরু।
হুম হুম হুম।
হ্যাঁ, ওরা গুরুদেরই নিয়ম নীতি এইগুলো।
ঠিক।
ঠিক আছে।
ঠিক।